আমাদের এখানে কাজ করার পরে আপনার 15 দিনের আপনার মানি ব্যাক গ্যারান্টি পাবে। 15 দিনের ভিতরে যদি আপনার সেম সমস্যা হয়, উনি আমাদের কাছে টাকা ফেরত পাবে। আমাদের এখানে এসে কোনো ক্ষতিগ্রস্ত হবেন না আপনি। আমাদের কোনো স্টাফ মিথ্যা ধোঁকা এগুলো দিবে না ইনশাল্লাহ। আমরা আসলে আইফোনের যত ধরনের সার্ভিস আছে সবগুলো দিয়ে থাকি। আইফোনের সব ধরনের জেনুইন পার্টস আমাদের এখানে পাবেন।
আইফোন নিয়ে যারা যে কোনো সমস্যায় পড়বেন তারা নিশ্চিন্ত মনে এই মানুষটি যে প্রতিষ্ঠান করেছেন হিকমা রিপেয়ার একাডেমি করিমুল্লাহ মার্কেটে একদম নিশ্চিন্ত মনে চলে আসতে পারবেন। এখানে আপনাকে কোনো মিথ্যা আশ্বাস দেওয়া হবে না, ধোঁকাবাজি করা হবে না, একদম জেনুইন ইনফরমেশন দেওয়া হবে। পাশাপাশি 15 দিনের আপনারা মানি ব্যাক গ্যারান্টি পাবেন। আর সবচেয়ে যে বড় বিষয়টি আমার ভালো লেগেছে, এই মানুষটির কল্যাণে শতাধিক টেকনিশিয়ান এই সিলেটে না শুধু, বাংলাদেশে না শুধু, তার টেকনিশিয়ানরা কাজ করছেন USA, Canada, England, France, মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশে। এইটা শুনে আমার আসলে গর্বে বুক ভরে উঠেছে। আমি বলছি, এই প্রতিষ্ঠানে আপনারা আইফোন না শুধু, আপনারা যারা মোবাইলের যারা ইঞ্জিনিয়ারিং কাজ শিখতে চান তারা আসতে পারেন। আপনাদের মোবাইলে যে কোনো সমস্যা নিয়ে প্রথমেই যদি আপনারা কোনো অথেন্টিক ইনফরমেশন চান, এই হিকমা রিপেয়ার একাডেমিতে আসবেন।
100% অনেস্টলি সে আমরা কাজ করে দিই আমাদের নিশ্চিন্তে, মানে সে আমানতদারির সাথে, মানে তার কোনো ইয়া ছাড়া আছে না, ভয় ছাড়া যে আমাদের কাছে কাজ করাইতে পারবে। আর আমরা আলহামদুলিল্লাহ যথেষ্ট দক্ষ। আমি 16 বছর যাবৎ এই ডিপার্টমেন্টে কাজ করতেছি। 2012 সাল থেকে আমি করিমুল্লাতেই কাজ করতেছি। আর আমার সাথে যারা আছে আলহামদুলিল্লাহ ওনারা অনেক দক্ষ। এই ভাই যিনি আমার সাথে আছে আইফোন টেকনিশিয়ান হিসেবে, উনিও আপনার কাতারে কাজ করছে। এখান থেকে আপডেট ফোনগুলা উনি অলরেডি কাজ করে ফেলছে। হ্যাঁ, আর আমি তো আলহামদুলিল্লাহ সিলেটের মধ্যে আপনার আমাদের মার্কেটে সর্বোচ্চ লেভেলে কাজ করতেছি। মানে ম্যাক্সিমাম সিলেটের এমন কোনো থানা আপনার পাওয়া যাবে না যেখানে কোনো না কোনো টেকনিশিয়ান আমার কাছে কাজ করায় নাই। আর আমাদের কাছে আপনার আইফোনের কাজ করাইতে গেলে যে কোনো প্রোডাক্ট লাগে, ধরেন অরিজিনাল এলসিডি, অরিজিনাল ব্যাটারি, এগুলো আপনার রিজনেবল প্রাইসে পাবে। এবং অরিজিনাল যেটা বলবো এটা অরিজিনালই। হ্যাঁ, অরিজিনাল বললে কখনো কপি পাবে না, এটা চ্যালেঞ্জ করতে পারবে আমাদের এখানে। আর আপনার দেখা গেছে যে কোনো আইফোনের যে কোনো প্রোডাক্ট আমাদের কাছে জেনুইন পার্টস পাবে।
আর কেউ যদি এরকম স্ক্রিনের আপনার আসে না, এলসিডি চেঞ্জ করলে, তারপর আইফোনে একটা এখন বের হয়েছে যে আপনার আননোন পার্ট চলে আসে, ক্যামেরা চেঞ্জ করলে আননোন পার্ট চলে আসে, এই কাজগুলো আমাদের কাছে করাইতে পারবে। আপনার ফেস আইডি প্রবলেম হয়, বিশেষ করে পানিতে পড়লে বা ড্রপ গেছে, ফেস আইডিতে প্রবলেম হয়, তো ফেস আইডিগুলো আমরা অ্যাভেলেবল রিপেয়ার করে থাকি। আচ্ছা, আমরা চারজন হইলাম এখানে স্টাফ, আমরা চারজন মিলে কাজ সার্ভিস করতেছি। আমি এখানে এটার ওনার, আর ওনারা আমার সাথে আছেন ভাইরা, আর ওনারা আমারই স্টুডেন্ট। আর আমাদের একদম টোটাল টিমটাই মনে করেন একদম সবাই খুব দক্ষ এবং সবাই শিক্ষিত।
আপনার মাধ্যমে কতজন এই পর্যন্ত ট্রেনিং নিয়ে কি হয়েছে, এটা যদি একটু বলতেন, আপনার এখানে শিখে।
আমাদের এই এখানে একদম ফ্রেশার যদি বলি, যারা একদম নতুন, আগে কিছুই জানতো না, এইরকম মানুষ প্রায় প্রচুর, শখানেক উপরে হবে যারা অলরেডি কাজে আছে। আর আপনার এই টেকনিশিয়ান অনেকে দেশের বাইরে থেকে এসে ট্রেনিং নিয়ে নিছে, এই আমেরিকাতে আছে, কানাডাতে আছে, আপনার এই যে ফ্রান্সে আছে, এই মিডল ইস্টে আছে, হ্যাঁ, এরকম কাজ করতেছে। তারা টেকনিশিয়ান, তারা বিভিন্ন সময় এসে আমার কাছে ট্রেনিং নিয়ে গেছে। এবং সিলেটের বিভিন্ন থানায় আছে, কিছু টেকনিশিয়ানও আছে আমার কাছে, অল্প দিনে ট্রেনিং নিয়ে এসে কাজ করতেছে, আর একটু আপডেট হওয়ার জন্য আসছিল। আবার অনেক নতুন স্টুডেন্ট আছে যারা একবারে ফ্রেশার ছিল সিলেটে, আমাদের মার্কেট সহ সিলেটের বিভিন্ন থানায়, সুনামগঞ্জে, মৌলভীবাজারে বিভিন্ন থানাতে কাজ করতেছে আমার স্টুডেন্ট। আমাদের অ্যাড্রেসটা হইল আপনার এই হিকমা রিপেয়ার একাডেমি, করিমুল্লাহ মার্কেটের ষষ্ঠ তলায়। এটার অ্যাড্রেসটা হইল 6/8C, level 6।